ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে আমি চলে এসেছি হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। প্রথমে যে দেখছেন শত শত সিএনজি, এটা মানিকগঞ্জ হতে সিঙ্গের হয়ে হেমায়েতপুর আসার রাস্তা। মানিকগঞ্জবাসীর ঢাকায় যাওয়ার বিকল্প রাস্তা। খরচ একটু বেশি হলেও রাস্তায় 15 কিলোমিটার কম। আর হাইওয়ে যে রাস্তাটা দেখছেন সেটা ঢাকা আরিচা মহাসড়ক। যদিও ঢাকা আরিচা মহাসড়ক, কিন্তু রাস্তার মূল আকর্ষণ সাভার নবীনগর। হাতের ডান পাশে ছাতা ফোটানো শত শত দোকান দেখছেন, এগুলো ফল, সবজি, আখের রস ইত্যাদি জিনিসের দোকান। চারপাশে শুধু গাড়ি আর গাড়ি। গাড়ির শব্দ সবসময় যেন কানে এসে বাজছে। এই নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।